আজকে একদল আছে নিজেকে আশেখ রাসূল মনে করে, সুন্নি মনে করে, আল্লাহর নবীর ইজ্জতের চাদর নিয়ে যখন টানাটানি করা হয় তাদেরকে ময়দানে দেখা যায় না, রণাঙ্গনে দেখা যায় না, জেলখানায় দেখা যায় না। 12 রবিউল আউয়ালে শুধুমাত্র মিষ্টি বিতরণ করাকে সুন্নত মনে করে ওলামায়ে দেওবন্দ কারো ধার ধারে না, ওলামায়ে দেওবন্দ কারো পরোয়া করে না। আমাদের আকাবের, আমাদের আসলাফরা আল্লাহর নবীর সুন্নাহকে প্রতিষ্ঠা করবার জন্যে, আল্লাহর নবীর ইজ্জতের চাদর হেফাজত করবার জন্যে রক্ত দিয়েছে। আজও মাদারেসে কওমিয়ার ছাত্ররা লড়াই করছে, রক্ত দিচ্ছে। তোমরা মনে করো আমরা রসুলকে ভালোবাসি না, মিথ্যে কথা। তোমরা মনে করো আমরা রসুলের অনুসরণ করি না, মিথ্যে কথা। দাঁড়াও, আমার সামনে দাঁড়াও, মেপে দেখো তোমার মধ্যে আল্লাহর নবীর একটা সুন্নাহ থাকলে আমার মাদ্রাসার মক্তবের ছাত্রের মধ্যে 10টা সুন্নাহ আছে। আমরা রসুলকে ভালোবাসি, উক্তি নয়, কথা নয়, ডায়ালগ নয়, আল্লাহর কসম ময়দানে দেখিয়েছি। হাটহাজারী থেকে বিবাড়িয়া, বিবাড়িয়া থেকে যশোর পর্যন্ত যখনই যারা শাহবাগ থেকে নিয়ে শুরু করে যেখানে যখনই যারা আল্লাহর নবীর ইজ্জতের চাদর দিয়ে ছিনিমিনি খেলেছে তাদের ছেড়ে কথা বলেনি। আল্লাহর কসম ভবিষ্যতে যারা আল্লাহর নবীর ইজ্জতের চাদর দিয়ে টান দেবে তাদেরকে ছাড় দেওয়া হবে না।